আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা ভিডিও পোস্ট করতেছি, সাপের খেলা দেখেন। এগুলো না আসলে বাস্তবে অনেকে দেখা যায় না, বাস্তব তুলে ধরলাম। ভিডিওটা করার সময় অনেক আতঙ্কে ছিলাম। দুই সাপের মিলন দেখে আমিও অনেক অবাক হয়ে গেছি। সারা জীবন শুধু টিভিতে দেখেছি এভাবে খেলা করতে, কিন্তু বাস্তবে এগুলো দেখিনি। এ প্রথম বাস্তবের সাথে দেখা হলো দুই সাপের খেলা, দুই সাপের মিলন। আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু ভিডিওটা দুই সাপের মিলন মেলা অসাধারণ। যাই হোক, আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরলাম। যদি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন এবং আমাকে উৎসাহিত করবেন আরও যেন ভালো ভালো ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর উপভোগ করেন দুই সাপের খেলা। আল্লাহর সৃষ্টির তুলনা হয় না। আল্লাহ তাআলা যত কিছুই সৃষ্টি করেছেন তার সাথে জোড়া দিয়েছেন। আল্লাহ তাআলা যা কিছু করেন মঙ্গলের জন্য করেন। আল্লাহ তাআলা সব কিছুর মালিক। আমি ভালোভাবে কথা বলতে পারি না, যতটুকু পারি বলতেছি, আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করতেছি। সবাই আমাকে উৎসাহিত করবেন, আমি যেন ভালোভাবে কথা বলতে পারি এবং গুছিয়ে কথা বলতে পারি। সাপ কিন্তু আমাদের জাতীয় সম্পদ। আসলে সাপ থেকে কিন্তু যে ভ্যাকসিন তৈরি হয়, সাপের বিষ দিয়ে কিন্তু ভ্যাকসিন তৈরি হয়। আসলে আমরা যদি সাপ দেখি দ্রুত মারার চেষ্টা করি, আসলে এটা ঠিক না। কেউ এরকম সাপ দেখলে মারার চেষ্টা করবেন না। তাদের যদি ক্ষতি না করেন তারাও আপনাদের ক্ষতি করবে না। তো সেটাই আমি বলবো, এই সাপ কিন্তু সম্পদ, জাতীয় সম্পদ কিন্তু এগুলো। সাপ যদি না থাকে তাহলে কিন্তু ভ্যাকসিন কখনো তৈরি হবে না। তো আমি এটা মনে করি আল্লাহ তাআলা যা কিছু করছেন প্রত্যেকটা মানুষের মঙ্গলের জন্য করছেন, মঙ্গলের জন্য সৃষ্টি করছেন।
আমি এটা আশাবাদী, যারা এই ধরনের সাপ দেখবেন তারা কখনো মারবেন না, দূর থেকে দেখবেন তাদের খেলা তারা করতেছে। এই সময়টায় যদি আমি তাদের গায়ে আঘাত করতাম, মেরে ফেলতাম, আল্লাহ তাআলা কখনো আমাকে ক্ষমা করতো না। এটা কিন্তু একটা মিলন মেলার ছবি, এটা মনে করবেন। কখনোই কোনো প্রাণী যদি মিলনের সময় তাকে ধ্বংস করে দেন, মেরে ফেলেন, তাহলে এটা কিন্তু একটা পাপ করলেন। তো আমি এটা বলবো, কখনোই এগুলো কাজ করবেন না, এগুলোর কাছ থেকে দূরত্ব থাকবেন, দূর থেকে উপভোগ করবেন। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার উৎসাহিত করবেন, আমি যেন আরও ভিডিও এভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি, দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, দিনের পথে চলার চেষ্টা করবেন। এই দুনিয়াটা ক্ষণিকের, একদিন চলে যেতে হবে আপনার আমার, কিন্তু সময় চলে যাচ্ছে। আপনার জীবন থেকে, মিনিট থেকে, সেকেন্ড থেকে, ঘন্টা থেকে, দিন থেকে আপনার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু একদিন তো আপনার মৃত্যু হবে।
মিটিং শেষ,
সে অনুযায়ী পরকালের জন্য আমল করার চেষ্টা করবেন, ভালো ভালো কাজ করবেন, মানুষের মনে কষ্ট দিবেন না, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন।
মিটিং শেষ,
আপনার কথাতে যদি কারো মনে কষ্ট হয়ে থাকে, সেই কষ্টটা আপনি মোচন করার চেষ্টা করবেন, না হলে পরকালে থেকে থাকবেন। যদি যতক্ষণ যে ব্যক্তির মনে কষ্ট আসবে, সে ব্যক্তি যতক্ষণ আপনাকে ক্ষমা না করেন, আল্লাহ তাআলা সেটা ক্ষমা করবেন না। তাই কারো কথার দ্বারাই কারো মনে কষ্ট দিবেন না, কথার দ্বারাই কারো বিবাদ ছড়াবেন না, ভালো ভালো কথা বলবেন এবং ভালো ব্যবহার করবেন এবং দিনের পথে চলার চেষ্টা করবেন।
মিটিং শেষ, সাকসেস। আমার ভিডিও ফুটেজ সম্পূর্ণ করা হয়েছে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।